সবুজের গহীনে হারিয়ে যাওয়া এক শান্তিময় জগৎ, তেমনই এক অভিজ্ঞতা এনে দেয় মানিকগঞ্জের নাহার গার্ডেন। শহরের কোলাহল পেরিয়ে যখন আপনি পা রাখবেন এই নিসর্গে ঘেরা বাগানে, মনে হবে সময় যেন থমকে গেছে। চারিদিকে ছায়াঘেরা বৃক্ষ, ফুলে ফুলে মোড়া পথ আর বাতাসে ভেসে বেড়ানো পাখির কলতান, এই সব কিছু মিলিয়ে নাহার গার্ডেন হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমীদের জন্য এক নির্ভরযোগ্য আশ্রয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে নাহার গার্ডেনের সকল সৌন্দর্য তুলে ধরব আর সেই সাথে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাকে ঢাকার গাবতলী থেকে সেলফি অথবা নীলাচল বাসে করে চলে আসতে হবে মানিকগঞ্জের গোলরা বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 160 থেকে 180 টাকার মতো। গোলরা বাস স্ট্যান্ড থেকে অটো কিংবা সিএনজি দিয়ে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই নাহার গার্ডেনে।
তো এখানে প্রবেশ করতে হলে 100 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে 100 টাকা দিয়ে আমরা টিকিট কাটলাম, এখন আমরা ভিতরে যাব আর ভিতরের সৌন্দর্যগুলো দেখবো।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ধানকোড়া ইউনিয়নের কামতা গ্রামে গড়ে তোলা হয়েছে Nahar garden picnic spot. Dhaleshwari নদীর কোল ঘেঁষে কোলাহলমুক্ত শান্ত গ্রামীণ পরিবেশে সবুজের সমারোহে কিছুটা সময় কাটাতে পারবেন এই নাহার গার্ডেন থেকে।
ভিউয়ার্স, ভিতরে প্রবেশ করলেই এই যে দেখুন, খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো। তো এখানে যদি আসেন তাহলে এই যে গেট দিয়ে ঢোকার পরেই বাম সাইডে এরকম সুন্দর একটি জায়গা দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে যদি আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে এখানে অনেকগুলো রাইড পেয়ে যাবে, ঠিক আছে? এখানে তারা আনন্দ করতে পারবে। যদি আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে এখানে ছেড়ে দিতে পারেন। এখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য। এই যে দেখুন, এই যে আসলে খুব সুন্দর নাহার গার্ডেনটি, চারপাশটা কিন্তু প্রকৃতিতে ঘেরা, গাছপালা দিয়ে ভর্তি, খুবই সুন্দর। এই যে দেখুন, জাস্ট এই সাইডটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর।
নাহার গার্ডেনে প্রবেশ করলেই হাতের বামে দেখতে পারবেন বিশাল একটি পাখির আবাসস্থল, যেখানে প্রায় 3000 প্রজাতির পাখি রয়েছে। এদের মধ্যে 20 প্রজাতির টিয়া পাখি রয়েছে, আবার রয়েছে 15 প্রজাতির ঘুঘু, বাজরাঙ্গা, lovebird, finch, cockatiel, grey parrot, macaw ইত্যাদি পাখি এখানে রয়েছে। এছাড়াও আবার এখানে দেখতে পাবেন ইমো পাখি ও ময়ূর। আর শিশুদের বিনোদনের জন্য রয়েছে একটি শিশু পার্ক।
ভিউয়ার্স, এই নাহার গার্ডেনে ভিতরে প্রবেশ করলে এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন, ঠিক আছে। চারপাশটা কিন্তু গাছপালা প্রকৃতিতে ঘেরা, ঠিক আছে, খুব সুন্দর। যে দেখুন এখানে এমন এমন কিছু গাছ আছে যা আমরা সচরাচর বাইরে দেখতে পাই না। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর প্রকৃতি। আর বিশেষ করে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে একটা মসজিদ রয়েছে, ঠিক আছে। আপনি যদি নামাজ পড়েন তাহলে এখানে নামাজের জন্য একটা মসজিদও আছে। এই যে দেখুন এখানে একটু ভিতরে গেট দিয়ে ভিতরে ঢুকলেই ডান পাশে এই যে মসজিদ, ঠিক আছে। এখানে হয়তো একটু কাজ করতেছে, ঠিক আছে। কাজ কমপ্লিট হলে এখানে নামাজের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে নামাজও পড়তে পারবেন। তো দেখুন নামাজটা যেখানে পড়া হয় এখানে পাশটা দেখুন, এই যে এই সাইডটা দেখুন পুরোটা একবারে রাউন্ড দিয়ে একটা লেকের মতো, খুব সুন্দর। এই যে আর সিঁড়িটা দেখুন ভিউয়ার্স কত সুন্দর। এদের পাশটা, এই যে পাশটা দেখুন খুবই সুন্দর। দেখুন আপনাদের দেখে এখানে আবার পুঁইশাক আছে। এখানকার মানুষ যারা তারা এই যে পুঁইশাক চাষ করে, ঠিক আছে। তারপরে এদিকে পুরোটাই মানে গাছপালা দিয়ে ভরা, খুবই সুন্দর। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এখানে এসে একটু সময় কাটাতে পারেন, খুব সুন্দর, আপনার ভালো লাগবে। এই যে দেখুন যে এটা হচ্ছে মনে হয় সম্ভবত লজ্জাবতী গাছ, ঠিক আছে। আমরা ছোটোবেলায় দেখছিলাম, তো আমার সঠিক খেয়াল নাই। যদি আপনারা এই গাছের নামটি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।
ভিউয়ার্স দেখুন, নাহার গার্ডেনে প্রবেশের পরেই একটু ঘোরার পরে বৃষ্টি নেমে গেছে, যার কারণে এখন আর হাঁটতে পারছি না, দেখতেও পাচ্ছি না কিছু। এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়তেছে দেখুন। তবে বৃষ্টি পড়লেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এরকম সুন্দর একটি ওয়েদার আল্লাহ তাআলা উপহার দিয়েছে। এখানে আসার পরে এত সুন্দর একটি প্রকৃতি, তো নাহার গার্ডেনে প্রকৃতির কোনো শেষ নাই। দেখুন পুরো নাহার গার্ডেনটি জুড়ে কিন্তু প্রকৃতি, ঠিক আছে, গাছপালা, ঠিক আছে, বাগানের মতো সুন্দর বসার জায়গা, খুব সুন্দরভাবে এই নাহার গার্ডেনটি সাজানো। আর সেই সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতের বৃষ্টি। তো আজকের দিনটা আমার আলহামদুলিল্লাহ খুব ভালো। আল্লাহ তাআলা হয়তো খুশি, যার কারণে আমাদের রহমতের বৃষ্টি দিচ্ছে। দেখুন ভিউয়ার্স, দেখুন নাহার গার্ডেনটি কিন্তু বিশাল বড়, ঠিক আছে। এখানে গরু, ছাগল, ঠিক আছে, সবকিছুই পালন করা হয়। এবং ওই যে ওই সাইডে রয়েছে পাখি, ঠিক আছে, অনেকগুলা পাখি, অনেক রং বেরঙের পাখি রয়েছে। তারপরে এদিকটা আবার এত সুন্দর একটি রাস্তা, ঠিক আছে, রাস্তার পাশে রয়েছে আবার একটি পুকুর। বৃষ্টির সময় পুকুরটা খুব সুন্দর লাগতেছে দেখুন। ওই যে ওখানে একটা গাতলা, ঠিক আছে, এখানে আবার যদি হালকা পাতলা কিছু খান তাহলে এখানে দোকানও রয়েছে। দেখুন খুব সুন্দর।
নাহার গার্ডেন পিকনিক স্পটে পিকনিক ছাড়াও বিনোদনের জন্য টিকিট কেটে যে কেউ প্রবেশ করতে পারে। এখানে যারা ঘুরতে আসেন তাদের জন্য আবার নামাজ ও ক্যান্টিনের সুব্যবস্থাও রয়েছে। আবার রয়েছে এই নাহার গার্ডেনের ভিতরে রেস্ট রুমের ব্যবস্থা। এই রেস্ট রুম ব্যবহারের জন্য আলাদা কোনো চার্জও দিতে হয় না। একটুখানি ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন বিশাল আকারের একটি পুকুর, যেই পুকুরের চারপাশে রয়েছে গাছপালা দিয়ে ভরা। আর সাথে ছিল আল্লাহ তাআলার অশেষ রহমতের বৃষ্টি। এই দুইটা মিলিয়ে আজকের এই পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যদি এই নাহার গার্ডেনে ঘুরতে আসেন তাহলে আপনার ভীষণ ভীষণ ভালো লাগবে। বিশাল এলাকা জুড়ে এই নাহার গার্ডেনটি তৈরি করা হয়েছে। নাহার গার্ডেনের প্রতিটি কোনায় প্রতিটি জায়গায় গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটি গার্ডেন।
এটা হচ্ছে নাহার গার্ডেনের একবারে শেষ দিকে, ঠিক আছে? একবারে শেষ সীমানা আসলে এই যে এই সাইডে পুকুরটা, এই পুকুরের পাশে এরকম সুন্দর একটি রাস্তা গেছে দেখুন। আর এদিকটা দেখুন, এদিকটা কিন্তু খুব সুন্দর প্রকৃতিতে ঘেরা। তারপরে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, মানে একটু উঁচা করে দেওয়া ওয়াচ টাওয়ার, ঠিক আছে? এখানে বসে গল্প করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমি গিয়েছিলাম ভিডিও করার জন্য, তো এখানে বসে আছে কপত কপতি, যাদের কারণে আমি আর মানে নিজের কাছে একটু লজ্জাবোধ হলো, তাই আমি হালকা একটু ভিডিও করে চলে আসছি। আসলে পার্কে যাই মূলত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তো আমি তো আসছি সিঙ্গেল, তাই আর কি আমার জন্য একটু সমস্যা হচ্ছে। আর রাস্তাটা দেখুন ভিউয়ার্স কত সুন্দর, এটা একবারে লাস্ট সীমানা, ঠিক আছে? এরপরে আর নাহার গার্ডেনের ইয়ে নাই, সীমানা নাই। আর এখানে হচ্ছে এই যে এতটুকু, ঠিক আছে? আর এখানকার ভিউটা জাস্ট বলার মতো। যদি এখানকার ভিউটা আপনারা দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে এখানকার ভিউটা যদি আপনারা দেখতে আসেন তাহলে 100 টাকা দিয়ে যে আমরা ভিতরে প্রবেশ করছি 100 টাকা উসুল। এত সুন্দর প্রকৃতি, আমার সবসময় প্রকৃতি ভালো লাগে, তাই আমি প্রকৃতি দেখতে পছন্দ করি। এই জন্য যেখানে প্রকৃতি আছে সেখানে আমি ছুটে যাই। তো আমি ভিডিওতে দেখেছিলাম যে নাহার গার্ডেনে প্রচুর পরিমাণে গাছপালা প্রকৃতি রয়েছে, আর তার কারণে আমি নারায়ণগঞ্জ থেকে এখানে ছুটে চলে এসেছি। আর এই যে এই সাইডটা দেখুন, ওয়াও কত সুন্দর। এই যে এখানে যদি আর একটু পানি থাকতো তাহলে সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেত, তবুও কম সুন্দর না।
মানিকগঞ্জ শহরের ব্যস্ততা থেকে একটু দূরে অবস্থিত নাহার গার্ডেন। নাহার গার্ডেনের এক অনন্য প্রকৃতিকেন্দ্রিক পরিবেশ, যেখানে ঢুকলেই মনে হয় সময় থেমে গেছে, চারপাশে কেবল নিসর্গের দোলা। এই নাহার গার্ডেনটি যেন প্রকৃতির হাতে গড়া এক জীবন্ত চিত্রকর্ম, যেখানে গাছপালা, ফুল, পাখি, হাওয়া সবকিছু মিলে তৈরি করে এক অপূর্ব শান্তির আবহ। নাহার গার্ডেনের প্রধান আকর্ষণ হলো তার বিচিত্র গাছপালা ও ফুলের সমাহার। এখানে রয়েছে শতাধিক প্রজাতির গাছ, মহুয়া, অর্জুন, শিমুল, কৃষ্ণচূড়া, কদম, জারুল সহ অনেক দেশি ও বিদেশি বৃক্ষ। প্রতিটি গাছের ছায়া যেন আগন্তুকের ক্লান্তি দূর করে দেয়, আর তাদের পাতায় পাতায় খেলে বেড়ানো আলো ছায়া যেন এক অপূর্ব দৃশ্য।
বসন্ত এলে গার্ডেন যেন রঙে রঙে রাঙিয়ে ওঠে। কৃষ্ণচূড়া ও রাধাচূড়ার ফুলে আকাশের নিচে যেন জ্বলন্ত রঙের কার্পেট। বর্ষায় কদম ও কাশফুলের সৌন্দর্য পুরো গার্ডেন হয়ে ওঠে স্নিগ্ধ। শীতে শিমুলের গাছে লাল ফুলের ঝাঁক গা ছমছমে একটি অনুভব দেয়, যা সত্যিই অসাধারণ। নাহার গার্ডেনের পরিবেশ এতটাই শান্তিপূর্ণ যে এখানে সকাল সন্ধ্যায় অসংখ্য পাখির কলতান শোনা যায়। বুলবুলি, শালিক, দোয়েল, টুনটুনি সবাই যেন প্রকৃতির এই মঞ্চে তাদের নিজ নিজ সুর তুলে ধরছে। গার্ডেনের মাঝখানে কয়েকটি ছোট পুকুরও রয়েছে, যেখানে পানির উপর নরম রোদ আর গাছের প্রতিচ্ছবি মিলে তৈরি করে এক আলাদা মুগ্ধতা। এখানে হাঁটার পথগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেন আমি গ্রামের পথ ধরে হাঁটছি। এক পাশে রয়েছে পুকুরের সৌন্দর্য, আরেক পাশে রয়েছে সারি সারি গাছ। যারা প্রকৃতির মাঝে বসে কিছুটা সময় কাটাতে চান তাদের জন্য রয়েছে বসার জন্য বেঞ্চ, জরা পাতায় ভরা পথ আর নরম ঘাসের সবুজ মাটি।
ভিউয়ার্স, আসলে নাহার গার্ডেনের ভিতরের সৌন্দর্য বলার মতো না। যদি আপনি না আসেন তাহলে এখানকার সৌন্দর্য শুধু ভিডিওতে দেখলে হবে না ভাই, যদি এখানে আসেন তাহলে আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সটে আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।